আসসালামু আলাইকুম গাইস, আমরা আছি রিয়াদ দারাব পার্ক পিছনে আমাদের। আমরা প্রবাস জীবনে কি কি ভালো, কি কি খারাপ, এই নিয়ে আমরা কথা বলবো। এখন আমি আসছি 7 মাস হয়ে গেছে, এখনো কাজ পাই নাই। এই যে আমার ভাই আছে, এ 2 বছর হয়েছে।
হ্যাঁ,
আর আপনি কি এখনো কোনো কাজ মাজ পাইছেন?
কাজ বর্তমান কাজ কম, কাজ মাঝে মধ্যে পাওয়া যায়, থাকে না।
কম। হ্যাঁ
বেশিরভাগ যারা নতুন প্রবাসী তাদের আপনার কাজ নাই বললেই চলে, কারণ তাদের না আছে, কারণ হচ্ছে আপনাদের না আছে তাদের ভাষা জানা, না আছে তাদের কাজের আইডিয়া।
হ্যাঁ। কারণ কি কি কারণ? হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের কাজ আর এই দেশের কাজের অনেক পার্থক্য।
হ্যাঁ, ভাষারও সমস্যা।
বাংলাদেশে যারা আপনি রাজমিস্ত্রির কাজ করছেন, যেমন কার্পেন্টার, স্টিল ফিক্সার, ওই কাজের সাথে আপনি এই দেশের কাজের সাথে মিল পাবেন না।
জি। হ্যাঁ,
কারণ ওই দেশের বাংলাদেশের প্রযুক্তি আর এই দেশের প্রযুক্তির অনেকটা ডিফারেন্স আছে আপনার, এক না।
এক না, এক না। হ্যাঁ
এজন্য আপনার আর প্রথমত বাংলাদেশে আপনারা কি করেন, কোন এক জায়গায় হেল্পারে কাজে চলে যাওয়া যায়, কোন এক মিস্ত্রির সাথে হেল্পারে কাজ করবে যাওয়া যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই জায়গায় আপনার ওইরকম ভাবে খুব কম, তবে ওই সব জায়গা কন্ট্রাক্টর ওইরকম ভাবে হেল্পার আপনার নেয়, কন্ট্রাক্টর যারা আছে তারা হেল্পার ভাবে নিব, কিন্তু আপনার স্যালারি কম।
হ্যাঁ।
আর নতুন হেল্পার নিবে চায় না তারা, কারণ নতুন হেল্পারের
কেন? কোনো ভাষা জানে না এই কারণে।
বাসা কারণেও না, নতুন হেল্পার আপনার যে কাজটার সম্বন্ধে আইডিয়া নেই।
হ্যাঁ
আর যে পুরান হেল্পার আছে তাদের চাহিদা একটু বেশি থাকে, তারপরেও মাসে 10 দিন 5 দিন এরকম ডিউটি হয়, তাদের খরচের টাকা হয় না, এরকম অবস্থা বর্তমান সৌদি আরবে।
হ্যাঁ হ্যাঁ। তাই।
আর যারা সাপ্লাইতে বিশেষ করে কাজ করে তাদের তো ইন্টারভিউ দেওয়া লাগে,
আর দালালের খপ্পরে পড়ে তো এইখানে আপনাদের দালালে বলবে যে এইখানে সৌদি আরবে আসার পরেই তোমার মাস গেলে 50,000 1 লাখ, হ্যাঁ, কামাই কামাই করতে পারবেন, কিন্তু এইখানে কিছুই না।
1 লাখ 2 লাখ ইনকাম।
আকামা এখনো আমি আমার আকামা পাই নাই, এখন আমি আমার আকামা পাই নাই। আর কি বলবো কাজের কথা কি আর বলবো, আকামা ছাড়া কাজে কেউ নিতেও চায় না, ডকুমেন্টস না দিলে কাজে নিতে চায় না, আর তো নতুন। হ্যাঁ হ্যাঁ
আর যারা সৌদি আরবে আসার জন্য বর্তমান চিন্তা ভাবনা করতেছে তারা আমার হিসাবে, মানে আমার জাম্বাদায় ধরছে এই যে 2 বছরে, যে তাদের সৌদি আরবে না আসাটাই উত্তম বর্তমান যে পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ
যদি তাদের আত্মীয় স্বজন থাকে, যেরকম আপন ভাই, আপন চাচা, এরকম যে বিশ্বাসী লোক ছাড়া বর্তমান দালালে আপনার কি করতেছে, লোক আইনা হেরা শুধুমাত্র আনতেছে, আকামা দিতেছে না।
হ্যাঁ, বাংলা। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার ওই যে আকামা না থাকলে তার কাজও করতে পারতেছে না, ডকুমেন্টস না থাকলে পরে।
না না, ডকুমেন্টস না থাকলে তো কাজে নেয় না।
আর সাপ্লাইতে কাজ করলে বিশেষ করে একটা ডকুমেন্টস শর্ট থাকলে পরে আপনি কাজে ঢোকা যায় না। এর লেগে অনেক সমস্যা, যে এই সমস্যা যদি হ্যাঁ সারা রাত কয়ে পুরান জামানো সমস্যার কথা, সৌদি আরবের যে সমস্যা।
অনেক সমস্যা। নিজের আপনজন ছাড়া কেউই সৌদি আরবে আসবেন না। আর হ্যাঁ, এত এত সমস্যা আছে আপনাদের যে বলবো, সারা রাত এত বলতে হবে এই সব কথা।
হ্যাঁ, আর আসলেও খুব চিন্তা ভাবনা করে যে যেটা এরকম চিন্তা নিয়ে আসা লাগবে যে হে যদি আসে আইসে ওই 5 লাখ টাকা তার মায়ের যাবো, এই চিন্তা আসা লাগবো যে ওই 5 লাখ টাকা আমার মায়ের যাবো, আর ফ্যামিলি যত নাকি এর 2 বছর কিংবা কমসে কম 1 বছর সে টাকা পাঠাইতে পারবো না, এই নিয়েও তো আসা লাগবে বর্তমান সৌদি আরবে এরকম।
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক সমস্যা, অনেক সমস্যা।
হ্যাঁ, যে 1 বছর ফ্যামিলি চলতে পারবে এরকম নিয়ে তো আসা লাগবে বর্তমান।
ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকবেন। আমরা এই নিয়ে আরো ছোটোখাটো, হ্যাঁ।
বিস্তারিত সামনে বলবো।